এই মনারা মজার একটা জিনিস দেখাবো এখন। দেখো, ইন্ডিয়ানরা ইন্ডিয়ানরা যে জায়গায় জায়গায় কিভাবে বেজ্জুতি হয়, এরপর হয় যে এদের শিক্ষা হয় না, এটার একটা প্রমাণ দেখাবো। কানাডাতে কফি শপে বা বিভিন্ন দোকানে যখন ইন্ডিয়ান মেয়েরা কাজ করে, এরা প্রায় দেখা যায় যে ওয়াশরুম লক করে রাখে। কারণ হচ্ছে কেউ যদি যায় এরা ইউজ করে, এটা ডার্টি হবে, এটা আবার পরিষ্কার করা লাগবে। এদের বাপের দেশ মনে করে সবকিছু গরুর গরুর মুখ খাই মানুষ তো সব জায়গায় এদের আধিপত্য দেখাইতে চায়। এখন কি বেজ্জুতিতে হয়েছে এটা একটু প্রমাণ এখন দেখাইতেছি, দেখেন দেখেন দেখেন, মজা হবে।
This is Canada, not India. Are you blocking this washroom? Look at that. Hey, this is not New Delhi, Bombay, Maharashtra, Bangalore. This is Canada. This is not New Delhi. Look at that. They closed the washroom. Who do you think you are? You are, do you?
এই মনারা মজার একটা জিনিস দেখাবো এখন। দেখো, ইন্ডিয়ানরা ইন্ডিয়ানরা যে জায়গায় জায়গায় কিভাবে বেজ্জুতি হয়, এরপর হয় যে এদের শিক্ষা হয় না, এটার একটা প্রমাণ দেখাবো। কানাডাতে কফি শপে বা বিভিন্ন দোকানে যখন ইন্ডিয়ান মেয়েরা কাজ করে, এরা প্রায় দেখা যায় যে ওয়াশরুম লক করে রাখে। কারণ হচ্ছে কেউ যদি যায় এরা ইউজ করে, এটা ডার্টি হবে, এটা আবার পরিষ্কার করা লাগবে। এদের বাপের দেশ মনে করে সবকিছু গরুর গরুর মুখ খাই মানুষ তো সব জায়গায় এদের আধিপত্য দেখাইতে চায়। এখন কি বেজ্জুতিতে হয়েছে এটা একটু প্রমাণ এখন দেখাইতেছি, দেখেন দেখেন দেখেন, মজা হবে।
This is Canada, not India. Are you blocking this washroom? Look at that. Hey, this is not New Delhi, Bombay, Maharashtra, Bangalore. This is Canada. This is not New Delhi. Look at that. They closed the washroom. Who do you think you are? You are, do you?
এই মনারা মজার একটা জিনিস দেখাবো এখন। দেখো, ইন্ডিয়ানরা ইন্ডিয়ানরা যে জায়গায় জায়গায় কিভাবে বেজ্জুতি হয়, এরপর হয় যে এদের শিক্ষা হয় না, এটার একটা প্রমাণ দেখাবো। কানাডাতে কফি শপে বা বিভিন্ন দোকানে যখন ইন্ডিয়ান মেয়েরা কাজ করে, এরা প্রায় দেখা যায় যে ওয়াশরুম লক করে রাখে। কারণ হচ্ছে কেউ যদি যায় এরা ইউজ করে, এটা ডার্টি হবে, এটা আবার পরিষ্কার করা লাগবে। এদের বাপের দেশ মনে করে সবকিছু গরুর গরুর মুখ খাই মানুষ তো সব জায়গায় এদের আধিপত্য দেখাইতে চায়। এখন কি বেজ্জুতিতে হয়েছে এটা একটু প্রমাণ এখন দেখাইতেছি, দেখেন দেখেন দেখেন, মজা হবে।
This is Canada, not India. Are you blocking this washroom? Look at that. Hey, this is not New Delhi, Bombay, Maharashtra, Bangalore. This is Canada. This is not New Delhi. Look at that. They closed the washroom. Who do you think you are? You are, do